গতকাল ঘাটালের সাংসদ দেব তিনটি পদ থেকে পদত্যাগ করার পর রবিবার সকালে রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে ঘাটালের পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে বিক্ষোভ দেখাতে দেখাতে কলেজের সামনে গিয়ে পৌঁছন তারা। বিজেপির বিরুদ্ধে ভোটে লড়াই করতেও ভয় পেয়েছেন দেব, এমনভাবেই ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট খোঁচা দিয়েছেন। রবিবার সকাল থেকেই ঘাটাল কলেজ চত্বরে দেবের বিরুদ্ধে পোস্টার হাতে বিক্ষোভ দেখাতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের।
দেখুন, আমরা এই সাংসদবাবুর নামে আগেও দেয়াল লিখেছি, পোস্টারিং করেছি, আন্দোলন করেছি। আমাদের ইস্যু ছিল একটাই, উনি দুর্নীতিগ্রস্ত। তো এখনও বলছি, উনি এই কয়েক বছর যে সাংসদ হয়েছেন শুধু উন্নয়নের নাম করে টাক জনগণের উন্নয়নের টাকাকে আত্মসাৎ করেছে। সে গরু চুরি দিয়ে হোক, সে আবাস যোজনার কাটমানি হোক, এরকম আরও অনেক কিছু আছে। তো সেই জন্য আমরা বারে বারে বলছি, এখনও বলছি, উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে। সেই দুর্নীতিকে ঢাকার জন্যেই আজকে উনি একটার পর একটা সরকারি পদ থেকে সরে আসছেন। কারণ উনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন যে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে। কারণ বিজেপি ক্ষমতায় এলে যে সমস্ত তৃণমূলের সাংসদ, নেতা, মন্ত্রী দুর্নীতিগ্রস্ত, তাদেরকে অবশ্যই আইনি ব্যবস্থা তাদের উপর নেওয়া হবে, তারা একটিও কেউ ক্ষমা পাবে না। সেই জন্যেই উনি আগে থেকে সরে আসার চেষ্টা করছেন। বিজেপি ওই তৃণমূলের নেতাদের কথায় লাফালাফি করে এটা ভুল। বিজেপিকে তৃণমূল ভয় পাচ্ছে, কারণ যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা একের পর এক দুর্নীতির সঙ্গে যুক্ত, আর পশ্চিমবাংলায় বিজেপি যেভাবে ক্ষমতায় আসতে চলেছে, তো সেই জন্য ওরা বিজেপিকে ভয় পাচ্ছে। আমরা আগেও বলতাম যে সাংসদবাবু শুধু এই বন্যা এলেই একটু ছবি তুলতে চলে আসে, খিচ মেরে ফটো। এখনও বলছি যে উনি সময় পান না মানুষের জন্য কাজ করতে, কিন্তু একটা সময় ভালো পায়, যেটা হচ্ছে তোলাবাজি আর কাটমানি করতে। তো সেই জন্যেই আজকে উনি ভয় পাচ্ছে, সরে যাচ্ছে। আর আজকের দিনও আমরা বলছি, আগেও বলেছি, এখনও বলছি যে দেব দীপক অধিকারী সাংসদ মানুষের জন্য কাজ করার সময় পায় না, মানুষের কাছে যায় না। সেটা আমাদের কথা সত্য ছিল, এখনও আছে। আশিসবাবু তার কথাই বুঝিয়েও দিয়েছে যে বিজেপি যেটা বলে সেটাই সাংসদ বাবু নিয়ে সত্যিই বলতো যে উনি মানুষের জন্য কাজ করার সময় পায় না, আজকেও উনি স্বীকার করেছেন। তো আবারও বলছি, যেমন দীপক অধিকারী মহাশয় দেরিতে হলেও বুঝতে পেরেছে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, দুর্নীতিগ্রস্তদের ক্ষমা নেই, অতএব আমাকে সরে দাঁড়াতে হবে, তিনি সরে দাঁড়িয়েছে। ঠিক তার উদাহরণ আশিসবাবু আজকে বুঝতে পেরেছে যে দীপক বাবুও মানুষের কাজের জন্য সময় পায় না, অতএব এনাকেও সরে থাকা দরকার। সেই ভাষাটাই উনি।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।